পূর্বের শ্লোকে অর্জুন নিজ যুক্তিতর্কের শেষ কথা শুনিয়েছেন। তারপর অর্জুন কি করলেন পরের শ্লোকে সঞ্জয় তাই জানাচ্ছেন। সঞ্জয় উবাচ এব মুক্তার্জুন শঙ্খে রথোপস্থ উপাবিশৎ বিসৃজ্য সশরং চাপং শোক সংবিঘ্ন মানসঃ। 47 নম্বর শ্লোকের বাংলা অর্থ, সঞ্জয় বললেন, এই কথা বলে শোকাকুল মনে অর্জুন ধনুর্বাণ পরিত্যাগ করে যুদ্ধস্থলে রথের মধ্যে উপবেশন করলেন। ব্যাখ্যা: যুদ্ধ করা অনর্থের মূল। যুদ্ধ করলে ইহলোকে কুটুম্ব নাশ হবে, পরলোকে নরক প্রাপ্তি হবে ইত্যাদি কথাগুলি যুক্তি এবং প্রমাণ দ্বারা বলে অর্জুন শোকাকুল মনে যুদ্ধ না করার স্থির সিদ্ধান্ত গ্রহণ করেন। যে যুদ্ধক্ষেত্রে তিনি ধনুক হাতে উৎসাহের সঙ্গে এসেছিলেন, সেখানেই তিনি বাম হস্তে গান্ডীব ধনুক এবং দক্ষিণ হস্তে তীরটিকে নিচে রেখে রথের মধ্যে যে স্থান হতে তিনি দুই পক্ষের সৈন্যদলকে নিরীক্ষণ করেছিলেন, সেখানেই শোকাকুল হয়ে বসে পড়লেন। অর্জুনের এরূপ শোকাকুল হওয়ার প্রধান কারণ হল ভীষ্ম এবং দ্রোণের সামনে রথ সংস্থাপন করে ভগবানের অর্জুনকে কুরু বংশীয়দের দেখতে বলা। তাদের দেখে অর্জুনের সুপ্ত মোহ জাগ্রত হয়। মোহ জাগ্রত হওয়ায় অর্জুন বলেছিলেন, যুদ্ধে আমার আত্মীয়গণের মৃত্যু হবে। আত্মীয়দের মৃত্যু বড়ই দুঃখজনক। দুর্যোধন প্রভৃতি লোভবশত এই দুঃখের দিকে দৃষ্টিপাত করছে না, কিন্তু যুদ্ধের যে কি ভয়ঙ্কর পরিণাম হবে সেই কথা চিন্তা করে আমাদের এই পাপ থেকে নিবৃত্ত হওয়া উচিত। আমরা যে রাজ্য এবং সুখের আশায় কুলক্ষয় করার জন্য রণভূমিতে উপস্থিত হয়েছি, এটি আমাদের মস্ত বড় ভুল। সুতরাং যুদ্ধ না করা অবস্থায়, অস্ত্ররহিত অবস্থায় সামনে উপস্থিত যোদ্ধাগণ যদি আমাকে হত্যাও করেন, তাহলে তা আমার পক্ষে হিতকারক হবে। অন্তরে এইরূপ মোহ উপস্থিত হলে অর্জুন যুদ্ধে বিরত হওয়াতে তথা নিজ মৃত্যুতেও মঙ্গল দেখলেন এবং শেষে সেই মোহবশত ধনুর্বাণ ত্যাগ করে বিষাদমগ্ন হয়ে উপবেশন করলেন। মোহ মমতারই এই কুপরিণাম যে অর্জুন ধনুক নিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছিলেন, সেই অর্জুনই ধনুক রেখে অত্যন্ত শোকাকুল হয়ে পড়লেন। ওং তৎসদিতি শ্রীমদ্ভগবদ্গীতা সুপনিষদেষু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে অর্জুন বিষাদ যোগ নাম প্রথম অধ্যায় সমাপ্ত। এইভাবে ওং তৎ সৎ ভগবানের এই নাম উচ্চারণ পূর্বক ব্রহ্মবিদ্যা এবং যোগশাস্ত্রময় শ্রীমদ্ভগবদ্গীতা উপনিষদ রূপ শ্রীকৃষ্ণার্জুন সংবাদে অর্জুন বিষাদ যোগ নামক প্রথম অধ্যায় সম্পূর্ণ হল।
প্রত্যেক অধ্যায়ের সমাপ্তিতে মহর্ষি বেদব্যাস উপরে উল্লিখিত যে পুষ্পিকা লিখেছেন তাতে শ্রীমদ্ ভগবদ্ গীতার বিশেষ মাহাত্ম্য এবং প্রভাব প্রকাশ করা হয়েছে। ওম তৎ সৎ এই তিনটি সচ্চিদানন্দ ঘন পরমাত্মার পবিত্র নাম, যা জীবমাত্রেরই কল্যাণকারী। এটি উচ্চারণ করলে জীব পরমাত্মার সম্মুখীন হয় এবং এর দ্বারা শাস্ত্রবিহিত কর্তব্যকর্মের অঙ্গ বৈগুণ্য দূর হয়। সুতরাং গীতার অধ্যায় পাঠ করার সময় শ্লোক, পদ এবং অক্ষরগুলির উচ্চারণে যে সকল ভ্রান্তি হয় তার পরিমার্জন করার জন্য এবং সংসার থেকে সম্বন্ধ বিচ্ছেদ করে ভগবৎ সম্বন্ধ অনুভব করার জন্য প্রত্যেক অধ্যায়ের সমাপ্তিতে ওং তৎ সৎ উচ্চারণ করা হয়েছে। প্রত্যেক অধ্যায়ের শেষে মহর্ষি বেদব্যাসের ওং উচ্চারণের অর্থ এই যে আমরা রচনার অঙ্গ বৈগুণ্য যেন দূর হয়। তৎ উচ্চারণের অর্থ আমার রচনা ভগবত প্রীত্যর্থে যেন হয় এবং সৎ উচ্চারণের অর্থ আমার রচনা সৎ অর্থাৎ অবিনাশী ফল প্রদান স্বরূপ যেন হয়। ইতি, ব্যাস, আমার এটুকুই প্রয়োজন, এছাড়া আমার ব্যক্তিগত আর কোনো প্রয়োজন নেই। যিনি শ্রীমৎ অর্থাৎ সর্বশোভা সম্পন্ন এবং যাতে সমস্ত ঐশ্বর্য, ধর্ম, যশ, শ্রী, জ্ঞান ও বৈরাগ্য এই ছয়টি ভগ নিত্য বিদ্যমান থাকে, সেই ভগবানের মুখনিসৃত হওয়ার জন্য এটিকে শ্রীমদ্ ভগবত বলা হয়েছে। মানুষ যখন মজায় থাকে, আনন্দে থাকে, তখন তার মুখ হতে শতই গীত উচ্চারিত হয়। ভগবানও এটি আনন্দ সহকারে গীত করেছেন, তাই এর নাম গীতা। সংস্কৃত ব্যাকরণ অনুসারে যদিও এটির গীতম নাম হওয়া উচিত ছিল, কিন্তু উপনিষদের স্বরূপ হওয়ায় এটিতে স্ত্রীলিঙ্গ শব্দ গীতার প্রয়োগ করা হয়েছে। এটিতে সম্পূর্ণ উপনিষদের সার তত্ত্ব আছে এবং এটি স্বয়ং ভগবদ্বাণী হওয়ায় উপনিষদ স্বরূপ, তাই একে উপনিষদ বলা হয়েছে। বর্ণ, আশ্রম, সম্প্রদায় ইত্যাদির দিকে দৃষ্টি না রেখে প্রাণী মাত্রেরই কল্যাণকারী সর্বশ্রেষ্ঠ বিদ্যা হওয়ায় এটির নাম ব্রহ্মবিদ্যা। এই ব্রহ্মবিদ্যা স্বরূপ গীতায় কর্মযোগ, জ্ঞানযোগ, ধ্যানযোগ, ভক্তিযোগ ইত্যাদি যোগ সাধনের শিক্ষাদান করা হয়েছে, যাতে সাধকদের পরমাত্মার সঙ্গে নিজ সম্বন্ধ অনুভূত হয়। সেই জন্য একে যোগশাস্ত্র বলা হয়েছে। গীতা সাক্ষাৎ পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ এবং ভক্তপ্রবর অর্জুনের কথোপকথন। অর্জুন নিঃসংকোচে প্রশ্ন করেছেন এবং ভগবান উদারভাবে উত্তর দিয়েছেন। দুজনের ভাবই এতে পরিস্ফুট। সুতরাং এই দুজনের নামেই এই গীতা শাস্ত্রের বিশেষ মহিমা হওয়াতে এটিকে শ্রীকৃষ্ণার্জুন সংবাদ নামে উল্লেখ করা হয়।
এই প্রথম অধ্যায়টিতে অর্জুনের বিষাদের বর্ণনা আছে। এই বিষাদও ভগবান অথবা সাধুসঙ্গ পেয়ে গেলে সংসার বৈরাগ্য উৎপন্ন করে কল্যাণকারী হয়ে যায়। দুর্যোধন ইত্যাদিরও বিষাদ জন্মেছিল, কিন্তু তারা ভগবানে বিমুখ হওয়ায় তাদের বিষাদ যোগ হয়নি। কেবল অর্জুনের বিষাদই ভগবতমুখী হওয়ায় যোগ অর্থাৎ ভগবানে নিত্য সম্বন্ধ অনুভবকারী হয়েছে। সেই জন্য এই অধ্যায়ের নাম অর্জুন বিষাদ যোগ রাখা হয়েছে। প্রত্যেক অধ্যায় শেষে পুষ্পিকা দেওয়ার অর্থ এই যে, যদি সাধক একটি অধ্যায়ও ঠিকমতো মনন এবং বিচার করে, তবে একটি অধ্যায় থেকেই তার কল্যাণ হবে। পরিশিষ্ট ভাব। গীতার পুষ্পিকাতে ব্রহ্মবিদ্যায়াম যোগশাস্ত্রে এবং শ্রীকৃষ্ণার্জুন সংবাদে এই তিনটি পদে এক বচন ব্যবহৃত হয়েছে, কিন্তু শ্রীমদ্ ভগবদ্ গীতাসু এবং উপনিষৎসু এই দুটি পদে বহুবচন ব্যবহৃত হয়েছে। এর অর্থ হল যে ভগবদ্ বাণীরূপ সমস্ত উপনিষদগুলির মধ্যে শ্রীমদ্ ভগবদ্ গীতাও একটি উপনিষদ, যাতে ব্রহ্মবিদ্যা অর্থাৎ জ্ঞানযোগ, যোগশাস্ত্র অর্থাৎ কর্মযোগ এবং শ্রীকৃষ্ণার্জুন সংবাদ ভক্তিযোগ এই তিনটি উদ্ধৃত হয়েছে। গীতায় শ্রীকৃষ্ণার্জুন সংবাদটি আরম্ভ এবং শেষ হয়েছে ভক্তিতেই। আরম্ভে অর্জুন কিং কর্তব্য বিমূঢ় হয়ে ভগবানের শরণ নিয়েছেন, শিষ্যস্তেয়ং সাধিমা তাং প্রপন্নম, এবং শেষে ভগবান মামেকম শরণং ব্রজ পদটির দ্বারা পূর্ণ শরণাগতির প্রেরণা দিলে অর্জুন সম্পূর্ণভাবে শরণাগত হন। করিষ্যে বচনং তব। অর্জুন নিজের শ্রেয় অর্থাৎ কল্যাণের উপায় জানতে চেয়েছিলেন। 2 অধ্যায়ের 7, 3 অধ্যায়ের 2 এবং 5 অধ্যায়ের 1 নম্বর শ্লোকে তাই ভগবান গীতায় জ্ঞানযোগ ও কর্মযোগেরও বর্ণনা করেছেন। প্রথম অধ্যায়ের পদ, অক্ষর এবং উবাচ এই অধ্যায়ে অথ প্রথম অধ্যায় এর 3 ধৃতরাষ্ট্র উবাচ, সঞ্জয় উবাচ ইত্যাদি পদের 12, শ্লোকের 5তম 58 এবং পুষ্পিকার 13টি পদ আছে। এইভাবে সমস্ত পদের যোগ সংখ্যা 586। এই অধ্যায়ে অথ প্রথম অধ্যায় এর 7 ধৃতরাষ্ট্র উবাচ, সঞ্জয় উবাচ ইত্যাদি পদের 37, শ্লোকের 1504 এবং পুষ্পিকার 48 অক্ষর আছে। এইরূপে সমস্ত অক্ষরগুলির যোগ সংখ্যা 1596। এই অধ্যায়ে সমস্ত শ্লোক 32 অক্ষর সংবলিত। এই অধ্যায়ে 6টি উবাচ আছে, একটি ধৃতরাষ্ট্র উবাচ, 3টি সঞ্জয় উবাচ এবং 2টি অর্জুন উবাচ।
প্রথম অধ্যায়ে প্রযুক্ত ছন্দ। এই অধ্যায়ে 47টি শ্লোকের মধ্যে পঞ্চম এবং 33তম শ্লোকের প্রথম পংক্তি এবং 43তম শ্লোকের দ্বিতীয় পংক্তিতে র গণ যুক্ত হওয়ায় র বিপুলা, 25তম শ্লোকের প্রথম পংক্তি ও নবম শ্লোকের তৃতীয় পংক্তিতে ন গণ প্রযুক্ত হয় ন বিপুলা সংজ্ঞা সম্বন্ধ ছন্দ হয়েছে। অবশিষ্ট 42টি শ্লোক পথাবক্ত্র অনুষ্টুপ ছন্দের লক্ষণযুক্ত। তাহলে গীতার এই 47টি শ্লোক রয়েছে প্রথম অধ্যায়ে। সেই প্রথম অধ্যায় এখানে শেষ হলো। এবার আমরা সংক্ষেপে একটু আলোচনা করতে পারি। যেমন গীতা সকলের জন্য, প্রাণী মাত্রেরই কল্যাণকারী সর্বশ্রেষ্ঠ বিদ্যা গীতায় বর্ণনা করা হয়েছে বলে এটি কোনো বর্ণ, আশ্রম ও সম্প্রদায়ের গণ্ডির মধ্যে সীমাবদ্ধ নয়। এটি সর্বধর্মের মানুষের জন্য সমান উপযোগী। তাই সকল মানুষেরই এটি জানা উচিত। যে কোনো ধর্মের, যে কোনো বয়সের, যে কোনো পেশায় নিযুক্ত মানুষের গীতার জ্ঞান দরকার। কারণ কোনো নির্দিষ্ট স্থানে যাওয়ার জন্য যেমন সেই স্থানে যাওয়ার পথটা জানা দরকার, ঠিক তেমনি আত্মকল্যাণকামী প্রতিটি মানুষেরই গীতা জানা দরকার। উদাহরণ হিসাবে আমরা বলতে পারি, যেমন দেখুন, পরশ পাথরের স্পর্শে লোহা সোনায় পরিণত হয়। সেই পরশ পাথর বাড়িতে থাকলেও তাকে চিনতে না পারলে যেমন দারিদ্রতা দূর হয় না, ঠিক গীতার মতো আত্মকল্যাণকারী গ্রন্থ থাকা সত্ত্বেও তা না জানার কারণে মানুষ নিজের দুঃখ দূর করতে পারে না। সংসার থেকে মুক্তি হতে না পেরে বিবশ হয়ে জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হতে থাকে। তাই আমাদের প্রত্যেকের গীতা জানা উচিত। এই শ্লোকে বলা হয়েছে, গীতা পাঠ করলে পরমাত্মার সঙ্গে নিজ সম্বন্ধ অনুভূত হয়। এই নিত্য যোগ কী তা আমাদের জানতে হবে। এটা জানার মধ্যে সাধন সাফল্যের চাবিকাঠি নিহিত আছে বলে সিদ্ধ সন্ত মহাপুরুষগণ মনে করেন। আমাদের দেহের দুটি ভাগ, একটি হলো দেহ যা বিনাশশীল, আর অপরটি হলো আত্মা যা অবিনাশী। দেহ তৈরি হয় সংসার থেকে প্রাপ্ত বস্তু থেকে, তাই দেহের সঙ্গে সম্পর্ক থাকে সংসারের সঙ্গে। তাই সংসারের চিন্তা আমাদের চেষ্টা করে করতে হয় না, তা হয় স্বাভাবিকভাবে। অন্যদিকে আত্মা আসে স্বয়ং পরমাত্মা থেকে, অর্থাৎ আত্মা হলো পরমাত্মার অংশ, তাই আত্মার সঙ্গে সম্পর্ক থাকে পরমাত্মার। আমরা হচ্ছি প্রত্যেক আত্মা, দেহ নয়। তাই মৃত্যুর পর দেহ পুড়িয়ে দিলে দেহের বিনাশ হয়ে যায়, কিন্তু আত্মা মরে না, অর্থাৎ অবিনাশী বলে মৃত্যুর পর আত্মার শান্তির জন্য আমরা শ্রাদ্ধ শান্তি করে থাকি। আমরা যে ভগবানের অংশ তা বা ভগবান থেকে অভিন্ন, এইটি জানাই হলো পরমাত্মার সঙ্গে নিত্য সম্বন্ধ বা নিত্য যোগ অনুভূত হওয়া। এটি স্বীকার করতে হয়, এটি জানার জন্য ধ্যান করতে হয়। যেহেতু আত্মা পরমাত্মার অংশ, তাই সংসার বন্ধন থেকে মুক্ত মানুষের আত্মা পরমাত্মায় বিলীন হয়ে যায়। আর যেহেতু দেহ তৈরি হয় সংসারের বস্তু দিয়ে, তাই দেহ সংসারের বিনাশ হয়ে সংসারেই মিশে যায়। নিত্য সম্বন্ধ বা নিত্য যোগ জানার গুরুত্ব এখানেই। যেমন আমরা বাড়ি থেকে কোথাও বেড়াতে বা ঘুরতে গেলে যতদিন না বাড়িতে আসি ততদিন আমরা বাইরের সুখ দুঃখ ভোগ করতে থাকি। বাড়িতে এলে আর পথের সেই দুঃখ কষ্ট থাকে না। ঠিক তেমনি আমরা আত্মা হওয়ায় আমরা ভগবান থেকে সৃষ্ট হয়েছি এবং ভগবানের ধাম আমাদের প্রকৃত বাড়ি। সংসার হলো আমাদের ঘুরে বেড়ানোর জায়গা। তাই যতদিন না আমরা ভগবানের ধামে যেতে পারি ততদিন এই সংসারের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা বারে বারে জন্ম মৃত্যু গ্রহণ করে ভোগ করতে হবে। আমরা যারা সাধন ভজন করে মুক্ত হতে চাই তারা একটি মহা ভুল করে থাকি। তাই আমরা সহজে সাধনায় সাফল্য পাই না বা ভগবত প্রাপ্ত হতে পারি না। অগ্রগতি হলেও তা হয় খুব সামান্যই, কিন্তু সংসার বন্ধন থেকে মুক্তি হয় না। এই ভুলটা কি? এই ভুলটা হলো এই যে শরীর, মন, বুদ্ধি প্রভৃতি যে বিনাশশীল এবং আত্মা থেকে ভিন্ন প্রকৃতির, এই প্রকৃতির অংশ মন বুদ্ধি দ্বারা ধ্যান করে ভগবানকে পেতে চাই, আর আত্মার ব্যাপারে আমরা একদম উদাসীন থাকি। তাই মন বারে বারে ধ্যান থেকে সরে গিয়ে অন্যত্র বিচরণ করে। অধিকাংশ ক্ষেত্রেই আমরা সহজে মনকে ধ্যানে মনোনিবেশ করতে পারি না। দুই হাত দিয়ে যেমন মহাকাশকে আটকে রাখতে পারি না, অর্থাৎ সসীম বস্তু দিয়ে অসীমকে প্রাপ্ত করা যায় না, ঠিক তেমন প্রকৃতির অংশ মন বুদ্ধি দিয়ে ভগবানকে প্রাপ্ত করা যায় না। তাহলে আমাদের কি করতে হবে? আসলে আত্মা পরমাত্মার অংশ হওয়ায় পরমাত্মার সঙ্গে আত্মার সম্পর্ক বা সম্বন্ধ নিত্য।